প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এই অংশটি থেকে তোমাদের কয়েকটি প্রশ্ন সাজেশন আকারে তুলে ধরলাম। তবে একটি কথা বলে রাখা ভালো যে এই গল্প এবং কবিতা থেকে দুটি প্রশ্ন হবে, যার মধ্যে থেকে তোমাদের একটি উত্তর করতে হবে। তাই যে কোনো একটি বিষয় অর্থাৎ গল্প কিংবা কবিতা ভালো করে পড়ে গেলেই হবে। প্রথমে আমরা দেখে নিই আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, বের্টোল্ট ব্রেখট। এক নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয় জয় উৎসবের ভোজ বানাতো কারা? যারা ভোজ বানাতো তাদের প্রতি কবির মনোভাবের পরিচয় দাও। দুই, গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল। কবি এখানে কোন ঘটনার কথা বলেছেন? পঙক্তিটিতে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? অথবা গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটি রাঁধুনি তো ছিল, পঙক্তির ঐতিহাসিক প্রেক্ষাপট উল্লেখ করো এবং তাৎপর্য আলোচনা করো। তিন, কত সব খবর কত সব প্রশ্ন, এখানে কি খবর এবং কার কি প্রশ্নের কথা কবি জানিয়েছেন? অথবা প্রশ্নটি আসতে পারে, কত সব খবর কত সব প্রশ্ন, কবি বের্টোল্ট ব্রেখট পড়তে জানে এক মজুরের প্রশ্ন কবিতায় যে খবর ও প্রশ্নের কথা জানিয়েছেন তা সংক্ষেপে আলোচনা করো। চার, স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল, আর কেউ কাঁদেনি। স্পেনের ফিলিপ কেন কেঁদেছিল? আর কেউ কাঁদেনি পঙক্তিটিতে কবির কি মনোভাব প্রকাশিত হয়েছে? এবারে আমরা দেখে নিই ভারতীয় গল্প অলৌকিক, কর্তার সিং দুগ্গাল। এক, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার বিশ্বাসযোগ্য হয়ে উঠল? দুই, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে। গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে? এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। তিন, চোখের জলটা তাদের জন্য, কোন ঘটনায় বক্তার চোখে জল এসেছিল? বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? চার, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? এই হচ্ছে গল্প এবং কবিতা অংশ থেকে বেশ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।